আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে যাচ্ছি দাদু বাসায়। দাদু বাসায় কোথা থেকে কিভাবে গেলাম, গাড়িতে উঠলাম কিনা, এগুলো সব কিছু মিলে আজকে থাকছে এই ভিডিও। তো যেহেতু আমার বাবার বাস আছে হিলি থেকে জয়পুরহাটের চলে, তো আমরা সবসময় দাদু বাসায় গেলে বাবার বাসেই যাই। তো এই তো ড্রাইভার আঙ্কেলকে ফোন দিয়ে গাড়ির খোঁজটা নিয়ে তারপর আমরা রাস্তায় চলে আসি, আমি আর আম্মু। তারপরে তো বাসে উঠে যাওয়া শুরু করি। একদম আমার দাদু বাসা হচ্ছে হিলিতে। তো হিলিতে একদম হিলি বললে ভুল হবে, আপনাদের চেনার জন্য আসলে হিলির নামটা বললাম। হিলিতে না, হিলির আগে আটাপাড়া মোড় ধরে ওটাকে, ওখান থেকে রামভদ্রপুর গ্রামে যেতে হয়। তারপরে তো শিমুলতলি পার হয়ে, পাঁচবিবি পার হয়ে, তারপরে এই যে নওদাতে চলে এসেছি। এখানকার এই স্কুলটা দেখতে ভালো লাগছিল, এই জন্য এটার একটা ক্লিপ নিয়ে নিই, এত সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে তো আটাপাড়াতে আমাদের নামিয়ে দিয়ে বাস চলে গেল। এখন এখান থেকে একটা সিএনজি বা অটোরিকশা করে নিয়ে আমাদের যেতে হবে গ্রামের দিকে। আসলে আগে যখন দাদু বাসায় যেতাম তখন ভ্যান ছাড়া তো এগুলা ছিল না, ভ্যানে যেতেই খুব ভালো লাগতো, ভ্যানে গেলে চারিদিকটা দেখা যেত। আর এখন অটোতে ভালো লাগে না। আর আমার গ্রামের এই যে আটাপাড়ার ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে সব থেকে ফেমাস, অনেকে হয়তো চেনেন, হয়তো কেউ চেনেন না। তবে আমরা সবসময় ভাই বোনরা এখানে দাদু বাসায় আসলে আমরা এই ব্রিজে আসি। নিচে একদম নদী শুকিয়ে গিয়েছে, কিন্তু নদী শুকিয়ে যাওয়ার কারণ এখন তো যে গরম, আর গরম না হলেও এখন আর ওরকম পানি দেখা যায় না। আগে ছোটোবেলায় দেখতাম নদী সবসময় ভরা থাকতো, এখন আর পানি নাই নদীতে, একদম শুকিয়ে কাঠ। তারপরে তো মোড়ের বাজার পার হয়ে গেলাম, আরও একটা মোড়ের বাজার আছে গ্রামে ঢোকার আগে, তারপরে আমাদের গ্রাম। তারপরে এই যে জমিগুলো দেখছিলাম, এগুলো আমাদের বাপ চাচাদের কিছু কিছু আছে, তারপরে হচ্ছে দাদুর কিছু কিছু ছিল, এগুলো সব দেখছিলাম আর আম্মুর সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। তারপরে যেতে যেতে দেখি দাদুর এই যে ভুট্টার জমিটাও দেখছিলাম। এই ভুট্টা আমরা ভুট্টা নিতে আসবো বিকেলের দিকে। দাদু বাসায় যেতে হলে এখন আসলে ঈদ ছাড়া দাদু বাসায় গিয়ে আসলে মজা নাই, কারণ ভাই বোন কাজিনরা সবাই যে যার পড়াশোনা নিয়ে, কারো কারো বিয়ে হয়ে গেছে, কেউ কারো সংসার নিয়ে ব্যস্ত, যে যার জায়গায় উপস্থিত। আর এখন দাদু বাসায় কাউকে পাওয়া যায় না, শুধু চাচা চাচিরা ছাড়া। তো তারপরে গিয়েছিলাম, অনেকদিন যাওয়া হয় না, ভালো লাগছিল না। আম্মুরও যেতে ইচ্ছে করছিল, একটা কাজও ছিল, এই সব মিলায়ে যাওয়া হয় আসলে হঠাৎ অনেক দিন পরে। তারপরে এই তো আমাদের এই গ্রামের স্কুল, এটা হচ্ছে হাই স্কুল যেটা দেখছেন, এটা হচ্ছে হাই স্কুল আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল, দুইটাই পাশাপাশি। আর এই যে মাঝখানে একদম ধান শুকানোর কাজ চলছে। এখানে মাঠ যেহেতু অনেক বড় গ্রামে, তো আসলে স্পেসিফিক সেরকম কোনো জায়গা আসলে পাওয়া যায় না, এগুলাতেই ওনারা ধান শুকায়, ওগুলাতেই ওনারা কাজ করেন। তারপরেই তো স্কুল দিয়ে বের হয়ে এই তো সামনে বাড়িতে যাচ্ছি। এটা হচ্ছে ছোট চাচার বাসা, পাশে বড়াম্মুর বাসা, তার পাশে আরও আমাদেরও বাসা আছে, আর চাচিদেরও বাসা আছে। তারপর হঠাৎ করে এই আইসক্রিমওয়ালাকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে কত খেয়েছি এই আইসক্রিমগুলো, এত ভালো লাগতো। নারিকেলেরটা বিশেষ করে ভালো লাগতো, সেটা ছিল 1 টাকা দিয়ে খেয়েছি আমি সর্বোচ্চ। আর 50 পয়সা হইলে ওই রঙের আইসক্রিমগুলো পাওয়া যেত আর কি। তারপরে বাসায় এসে খাওয়া দাওয়া করে রেস্ট করে ঘুম দিয়ে, সুন্দর একটা ঘুম দিয়ে বিকেলে একটু ছাদে উঠেছিলাম। উঠে একটু চারিদিকটা দেখছিলাম। এখন আর আগের মতো গ্রাম আর গ্রাম নেই, সবাই দালান বাড়ি করেছে। আর আগে সব টিনের বাড়ি ছিল, ফাঁকা জায়গা ছিল। এখন সবাই দালান বাড়ি করে সব একদম শহরের মতো হয়ে গিয়েছে, শহরমুখীর মতো। তারপরে হঠাৎ করে দেখলাম 4টার সময় স্কুল ছুটি দিয়েছে, হাই স্কুল। তারপরে স্টুডেন্টরা যা যার বাসায় হেঁটে হেঁটে যাচ্ছে। এইটা দেখে আসলে ভালো লাগলো যে আমরা এরকম দিন পার করেছি, ভালো লাগছিল দেখে। তো আজকের ভিডিও ছিল এইটুকুই। আর পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসছি। এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ সবাইকে।